হাই হ্যালো, আপনাকে স্বাগতম এবং সালাম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কথা বলবো ছাত্র সমন্বয় hasnat abdullah কিংবা সারজিস খান, আরও অনেকে, sir sorry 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 Sarjis Alam, এদেরকে নিয়ে। দেখছেন হঠাৎ তারা চুপ হয়ে গেছে না? হঠাৎ কিন্তু চুপ, মুখের বুলি ফুটছিল আবার স্টপ। আমার কথা হলো, তুমি তোমার জায়গাটা ধরে রাখতে পারবা না, তুমি তোমার জায়গায় স্থির থাকতে পারবা না, তুমি তোমার জায়গায় ঠিক থাকতে পারবা না, তুমি দুই একদিনের জন্য বাল পাকনামি কেন করবা? কেন রে ভাই? আচ্ছা ওকে ফাইন। সারজিস আলমের একটা ছবি ভাইরাল হয়েছে, Samsung Galaxy twenty three ultra তার হাতে। এখন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে এটার কিনার কি বলে অ্যাবিলিটি রাখে কিনা, এটা নিয়ে আমার কথা বলার কোনো প্রয়োজন মনে করি না আমি। এটা তার ইচ্ছা। দুর্নীতি প্রত্যেকটা জায়গায় আছে, দুর্নীতি সবাই করে, কে করে না? দুর্নীতি ব্যাপারটা এরকম, আমাদের বাংলাদেশি বা আমি সবাইকে বলতেছি না, তবে সংখ্যায় বেশি, অবশ্যই সংখ্যায় বেশি, নাইনটি পার্সেন্ট বেশি, তো সবার রক্তে মিশে আছে দুর্নীতি। কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় যে যেভাবে সুযোগ পায় দুর্নীতি করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার কথা হলো, তুমি ভাই তোমার জায়গায় ঠিক থাকতে পারবা না, তুমি কেন বালপাকনামি করবা, তুমি কেন চাটাং চাটাং কথা বলবা? সেটা hasnat abdullah হোক, সেটা sarjis alam হোক, যেই হোক, কেন রে ভাই? দরকার নাই তো। এখন চইচই বন্ধ হয়েছে, কেন বন্ধ হয়েছে, কোত্থেকে বন্ধ হয়েছে, এটা তারা বলতে পারবে ভালো। বারো কোটি টাকা মাইরা খাইছে অলরেডি। অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে কেউ কথা বলতেছে না এখন, বলবেও না, বলবেও না। ডক্টর ইউনূস, আমি আমি অবশ্যই ওনাকে রেসপেক্ট করি বা অবশ্যই ওনাকে সাপোর্ট করি, কিন্তু উনি ওনার এই ক্ষমতার সময়কাল যত বেশি নিবে, উনি তত অপ্রিয় হয়ে উঠবে পাবলিকের কাছে। একদম লেখা রাখেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি। এই ডক্টর ইউনূস সরকার তার মানে ক্ষমতার সময়কালটা ঠিক যত বেশি নিবে, ঠিক তত অপ্রিয় হবে, একদম এটা লেখা রাখতে পারেন। তো আমার কথা হলো, ডক্টর ইউনূস সাহেব, আপনি যে এই বালপাকনা পোলাপানিরে উস্কাচ্ছেন বা আপনি যদি না উস্কিয়ে থাকেন, তাদেরকে আপনি কিছু বলতেছেন না, আবার আপনি সুন্দর করে বলেন ছাত্ররা আপনাকে ক্ষমতায় বসাইছে। আসলে কি ছাত্ররা বসাইছে? আবার বলেন ছাত্ররা আমাকে ডাকছে আমি আসছি, আপনাকে ছাত্ররা ডাকছে? এটা জনগণ, জনগণ এখানে প্রত্যেকটা শ্রেণীর লোক ছিল, এটা সবার অবদান আছে এই আন্দোলন, এই বিজয়ের পেছনে। আপনি ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন কেন?
এটা একদিনে দুই দিনে এই জনগণ ফুঁসে উঠে নাই। যে আগুন জনগণের মনে বুকে জ্বলছে বা যে জিদ ক্ষোভ জন্মাইছে, এটা জাস্ট একদিন দুই দিনে হয়নি। এটা একটা লম্বা সময় ধরে, প্রায় হাসিনা সরকারের ক্ষমতাকাল লাস্ট যদি আমি ধরি দশ বছর ধরেন, আট নয় দশ বছর, এই সময়টা ধরে এই ক্ষোভ জন্মাইছে জনগণের, সাধারণ জনগণের মনে। আপনি একতরফা ছাত্ররা আপনাকে ডাকেনি, তো উল্টাপাল্টা কথাবার্তা না বলেন। আপনার ছাত্রদেরকে আপনি একটু ইয়াতে রাখেন। আসিফ নজরুল স্যার কই আপনি এখন? আপনার চ্যাটাং চ্যাটাং স্ট্যাটাস, চ্যাটাং চ্যাটাং কথা কোথায়? শেষ। আপনি আরো বড় মির্জাফরি করলেন, জাতি আপনাকে মনে রাখবে। ইভেন আপনার কিছু হবে, আপনাকে নিয়ে কিছু হবে। জাস্ট সুষ্ঠু একটা নির্বাচন হোক, যেই দলই ক্ষমতায় আসুক, এখন আপনারা যদি অনিয়ম করে থাকেন, এই সময়টাতে যদি আপনি আপনারা যদি দুর্নীতি করে থাকেন, আপনাদেরকেও আনা হবে জায়গা মতো। এখন আপনারা ভাবতেছেন যে আমরা যেই আমাদের মতো করে একটা পাতানো নির্বাচন দিব, যেই সরকার যে দল সরকার গঠন করবে তাদের কাছে আমরা একটা কি ওয়াদাবদ্ধ থাকবো, আমাদের সাথে আমাদের কোনো ক্ষতি হবে না, তার ক্ষমতায় আসলে আমরা একটা ভালো পজিশনে থাকবো, সুযোগে থাকবো। তাইলে এটা ভুল। জনগণ এখন সবকিছু জানে, বুঝে, প্রতিবাদ করতে জানে, শিখে গেছে অ্যাকচুয়ালি। স্বৈরাচার সরকারকে কিভাবে হুট মানে দেশ ছাড়া করতে হয় এটা জনগণ ভালো করে জেনে গেছে, ছাত্ররা না। আমি আবারও বলি, শুধু ছাত্ররা না, এরা কিছু সাধারণ ছাত্রদের মাথায় কাঁঠাল ভাঙা এই hasnat abdullah, sarjis alam এরা খাইছে, খাচ্ছে, আরো হয়তোবা কিছুদিন খাবে, তারপর এদের বিচারও বাংলার মাটিতে হবে। এই যে sarjis alam, hasnat abdullah বা যারা চটাং চটাং বালপাকনামি করে তাদের প্রত্যেকটা হিসাব হবে। দুর্নীতি করে কেউ রেহাই পাবে না। আমি মনে করি বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে তারাও মাথায় রাখবে যে দুর্নীতি দুর্নীতি করে আমরা পার পাবো না। আর আরেকটা বিষয় নিয়ে আমি একটু একটু কথা বলি, আমি ভিডিও ভিডিওটা শেষ করব। আপাতত বিভিন্ন জেলায় যেই দুর্নীতি বা চাঁদাবাজি হচ্ছে, বিএনপির নাম ভাঙায়া বিএনপি এটা তারা বলতেছে, তবে আমি বিএনপির কোনো কর্মী যদি আমার ভিডিওটা দেখে থাকেন, দেখেন আপনাদের দলের নেতা তারেক রহমান যেটা বলছে, আপনার দায়িত্ব নিয়ে যেই যে এলাকা যে দুর্নীতি করতেছে, সে বিএনপির হোক সে যেই দলের হোক, আপনারা দায়িত্ব নিয়ে তাকে পুলিশের হাতে ধরায় দেন, তার নামে থানায় মামলা করেন। তা না হলে দেখেন আপনাদের দলটাকে আপনারাই সেভ করতে হবে। আপনাদের দলটাকে এই যে লম্বা একটা সময় ধরে দলটাকে সাপোর্ট দিয়ে আসছেন, এত মামলা গুম স্বীকার করে, এত অত্যাচার সহ্য করে, নিজের সর্বোচ্চটা দিয়ে এত মামলা নিয়ে দলের সাথে আসেন, সব বিফলে যাবে। সো নিজের দায়িত্ব নিয়ে সে যেই হোক, যদি আপনার দলেরও হয়, তার বিরুদ্ধে মামলা করেন, পুলিশের হাতে তুলে দেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর এই ভিডিও সম্পর্কিত যেই কোনো কিছু আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।